সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতাশে ডিসেম্বর শুক্রবার পবিত্র জুম্মাবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে হিস্ট্রি অনুযায়ী এই সময় এই শেয়ারটি ডাবল হতে হবার সম্ভাবনা তৈরি করে। এই শিরোনামে বন্ধুরা আমি যে বিষয়টি আলোচনা করতে চাই সেটি হলো, আমরা আজকে যেই শেয়ারটি আলোচনা করব সেই শেয়ারটি আমরা ডিসেম্বরের শেষে থেকে জুন পর্যন্ত অতীত হিস্ট্রিতে শেয়ারটি ডাবল কাছাকাছি বা ডাবল প্লাস হয়েছিল শেয়ারের Price ইতিপূর্বে আমরা দেখেছি এবং ইতিপূর্বে এই শেয়ারটি এ ধরনের ঘটনা এর আগে ইতিপূর্বে কয়েকবার করছে। তো ঠিক আমি আজকে তেমনই একটি Share নিয়ে আজকে আলোচনা করব। হিস্ট্রি অনুযায়ী শেয়ারটি এই সময় ডাবল হওয়ার সম্ভাবনা বা এগিয়ে যাওয়ার হতে দেখা যায় শুরু করে। এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। তবে আবার পুনরায় আপনাদেরকে বলি, তার মানে কিন্তু এটা নয় যে শেয়ারটি এবারও একই বিষয় হবে, এটি অতীতে হয়েছে, এটাই আমি আপনাদেরকে আলোচনা করছি বা বলছি। তবে এবার যে সেটা হবে কি হবে না সেটার বিষয়ে আমি কোনো বিষয়ে আপনাদের সঙ্গে মন্তব্য করতে চাই না, কারণ এটি Share বাজার কখন কোনটি কি অবস্থানে যাবে সেটি বলার কারো অপেক্ষা রাখে না। তো আমি আজকে সেই হিস্টোরি আলোকে যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে লাইফ ইন্স্যুরেন্সের একটি Share. আপনারা জানেন লাইফ ইন্স্যুরেন্সের শেয়ারগুলোর মধ্যে দেখি আমরা ডিসেম্বরের শেষ থেকে আমরা জুন পর্যন্ত শেয়ারগুলোর অবস্থান ভালো অবস্থান হতে দেখি বরাবরের হিস্ট্রি আলোকে। তো আমরা আজকে তেমনই ইন্স্যুর লাইফ ইন্স্যুরেন্সের একটি Share রূপালী লাইফ, এটা নিয়ে আলোচনা করব। এ ক্যাটাগরির শেয়ারটির গতদিন আমরা ভ্যালুর দিক দিয়ে দশ নম্বরে অবস্থানে দেখেছি, চার লাখ চুরাশি হাজার নয়শো উনপঞ্চাশটি ভলিউম নিয়ে পাঁচ কোটি চব্বিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে এক হাজার আটচল্লিশটি ট্রেড হয়ে দিন শেষে তিন দশমিক তিন দুই পার্সেন্ট ইনক্রিজ করে তিন টাকা পঞ্চাশ পয়সা দাম বেড়ে একশো আট টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল। রূপালী লাইফ লাইফ ইন্স্যুরেন্সের এই সেক্টরের শেয়ারটির এক বছরের মধ্যে সর্বোচ্চ Price দুইশো দশ টাকা এবং লোয়েস্ট Price ছেষট্টি টাকা। শেয়ারটির আমরা যদি দেখি বর্তমানে সে হাই Price থেকে অর্ধেকের মতো আছে, সুতরাং শেয়ারটি কিন্তু যে খুব বেশি দাম হাই হয়ে আছে তেমনটি নাই এবং তিনশো দিনের মধ্যে একশো একত্রিশ টাকা এভারেজ, সেই অনুযায়ী অনেক কম আছে বর্তমানে শেয়ারটি। টোটাল মাত্র তিন কোটি Share, লাইফ ইন্স্যুরেন্স যেহেতু Share সেহেতু এটার কোনো পি থাকে না, আপনারা জানেন। তিন কোটি Share মধ্যে ডিসেম্বর ক্লোজিং এই শেয়ারটির বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড গতবার তারা ডিভিডেন্ড প্রদান করছিল এবং খুব কম সংখ্যক Share, সুতরাং দামে এই কম সংখ্যক Share যেটা হয় সেটার কিন্তু ও দামে একটা তারতম্য ঘটার সম্ভাবনা থাকে। এরপর আরেকটি বিষয়, শেয়ারটির কিন্তু খুব কম সংখ্যক Share হলেও এরপরে আরও একটি বিষয় হচ্ছে পাবলিকের কাছে খুব কমই রয়েছে, ফিফটি পার্সেন্টের কম, এবং শেয়ারটি ইনস্টিটিউটের কাছে আঠারো দশমিক উননব্বই পার্সেন্ট, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউট কাছে এবং ডিরেক্টরের কাছে বত্রিশ দশমিক শূন্য সাত, ছিয়ানব্বই লাখ Share, অপরদিকে ইনস্টিটিউটের কাছে সাতান্ন লাখ। কিন্তু এবার নভেম্বরের হোল্ডিংয়ে শেয়ারটি ইনস্টিটিউট কোটায় Share বেড়েছে, কিছু বাই হয়েছে। আমরা এই রূপালী লাইফ শেয়ারটির যদি দেখি তাদের ট্রানজেকশনের ভ্যালু, সেটা আমরা দেখব <clears throat> শেয়ারটি এগারো ডিসেম্বর নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সায় চলে এসেছিল এবং তার পূর্বে অষ্টানব্বই টাকা বিশ পয়সা একটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু রিসেন্ট টাইমে আমরা দেখেছি। সেই অষ্টানব্বই বিশ এবং অষ্টানব্বই পঞ্চাশ চল্লিশ, এই ওভারঅল অষ্টানব্বই থেকে নিরানব্বই শেয়ারটির কিন্তু স্ট্রং সাপোর্ট ভ্যালু আমরা ধরে নিতে পারি। এই লেভেল থেকে শেয়ারটি কিন্তু উঠানামা করে আপ ডাউন করে পরবর্তীতে আমরা গত দিন একশো আট টাকা নব্বই পয়সা দাম দেখেছি। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এই রূপালী লাইফ ইন্স্যুরেন্স শেয়ারটির তার বর্তমান Technical পজিশন এবং তার সম্ভাবনা এবং যে অতীত হিস্ট্রিতে যে শেয়ারটি এই ডিসেম্বরের থেকে জুনের মধ্যে ডাবল প্রজেক্ট হয়েছিল সেটার সম্ভাবনা এবার কত দূর আছে সেটাও আমাদেরকে দেখতে হবে। তো প্রথমেই আমরা দেখছি বরাবরের মতো হিস্ট্রি আলোকে এবারও সেই রকম ভলিউম তাদের লেনদেনের রেশিও এবং Price ইনক্রিজের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। গত দিন পাঁচ একশো পাঁচ টাকা চল্লিশ ছিল, তিন লাখ একচল্লিশ হাজার ভলিউম। তারপরে পরের দিন মানে গত ছাব্বিশে ডিসেম্বর আর শেয়ারটির চার লাখ চুরাশি হাজার ভলিউম নিয়ে নয়শো উনপঞ্চাশটি ভলিউম নিয়ে একশো আট টাকা নব্বই পয়সা ক্লোজ Price করছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার পুরো নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু একশো আট টাকা দশ এবং একশো আট টাকা সত্তর অলরেডি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে। সেক্ষেত্রে আমাদেরকে তার অতীত পূর্বের যে নিকটবর্তী ক্লোজ ভ্যালু ও সেইটা আমাদেরকে দেখতে হবে ক্রস করে নতুন ভ্যালু করছে কি না। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে একশো বিশ লেভেলটা দেখতে হবে, একশো বিশ তারপর একশো তেত্রিশ, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো বা অতীত হিস্ট্রির সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এবার আমরা শেয়ারটির Technical বিশ্লেষণ দেখব।
বন্ধুরা, আমরা রূপালী লাইফ ইন্স্যুরেন্স শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। সুপার ট্রেন্ড অলরেডি গ্রিন সিগনালে কনভার্ট আছে। আমরা ইচিমোকু ক্লাউডে লাল মেঘের এর ভিতরে আছে এবং লাল মেঘ থেকে বের হয়ে গেছে আমরা দেখছি। এবং অ্যাকুমুলেটেড সুইং এর এএসআই দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভের ক্ষেত্রে পজিটিভ পয়েন্ট এখনও হয় নাই, তবে পজিটিভের কাছে নিকট প্রান্তে রয়েছে। ঊর্ধ্বমুখী অবস্থান। এডিএক্সের মান এখনও উইক পয়েন্টেই রয়েছে এবং তার ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি যদিও জিরো লাইনের উপরে চলে গেছে এবং আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। MACD indicator blue line orange লাইনকে ক্রস করে জিরো লাইনের উপরে চলে গেছে এবং সুপার আপ ট্রেন্ড লেভেলে কনফার্ম করেছে। মানি ফ্লো ইন্ডিকেটার আমরা দেখছি ধীরে ধীরে মানি ফ্লো ইনক্রিজ অবস্থানে রয়েছে এবং ভালো পরিমাণে মানি ফ্লো ইনক্রিজ করছে। আমরা গত বারোই ডিসেম্বর সাঁইত্রিশ মানি ফ্লো ছিল, আমরা সেই সময় ডাবল দেখছি, গত লাস্ট দিন বাহাত্তর পর্যায়ে চলে গেছে, সুতরাং প্রায় ডাবল মানি ফ্লো বেড়েছে। সেই তুলনা করলে বারো ডিসেম্বর সেটির ক্লোজ Price ছিল একশো, সেখান থেকে এখন একশো আট টাকা। তো that means দশ percent money flow sorry price increase করলেও মানি ফ্লো কিন্তু ডাবল ইনক্রিজ করছে। সুতরাং এটাকে আমরা অফলোডিং বা ডিস্ট্রিবিউশন মানি ফ্লো নয়, বরং একটি কালেকটিভ বা অ্যাকুমুলেশন মানি ফ্লো হিসেবে ধরে নিতে পারি। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি ওয়ান, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থান রয়েছে। স্টকাস্টিক আরএসআই আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ডাউন করে নিম্ন দিকে রয়েছে। সুতরাং টেকনিক্যালিভাবে আমরা মিশ্র অবস্থান দেখছি, একেবারেই সুপার আপ ট্রেন্ড নয়, আবার একবারে ডাউন ট্রেন্ডও নয়, একটা মিশ্র অবস্থানে আমরা দেখছি। তো বন্ধুরা, আমাদের এই রূপালী লাইফ শেয়ারটি যেহেতু ইতিপূর্বে হিস্ট্রিতে এইরকম আচরণ করেছিল, তো এবার সেই রকম আচরণে রয়েছে, কিন্তু পরবর্তীতে আমি যে দুটো অবস্থান বা ক্লোজ Price বলছি, এই নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় সেই অতীতের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের আলোচনা এই পর্যন্তই। সবাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবে, এই আলোচনা থেকে কেউ বাইসেল করবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।